গত একটি বছরেই আমি আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি তিনজন মানুষকে। জীবন থেকে বললে ভুল হবে, আমার পরিবার থেকে হারিয়ে ফেলেছি তিনটি মানুষকে। তার মধ্যে সবার প্রথম আমাদের ছেড়ে গেছেন আমার ছোট কাকু, আমাদের সবার প্রিয় Babu Anup kumar biswas। গত বছর অর্থাৎ 2024 সালের আজকের দিনে 23শে আগস্ট আমাদের ইহলোক ছেড়ে পরলোকে যাত্রা করেছেন তিনি। আমার ভাবতেই অবাক লাগে, দেখতে দেখতে আমরা একটি বছর পার করে ফেললাম। কিভাবে চলে গেল কে জানে। এখনো কাকুর বাসায় গেলে আমার মনে হয় এই বুঝি দোতলা থেকে নেমে কাকু বলবে, কিরে তোরা এসে গেলি? মন মানতেই চায় না মানুষটা আর নেই। মানুষ চলে যাওয়া বা কাছের মানুষ হারিয়ে ফেলার যে বোধ বা শোক, সেটা আগে কখনোই এভাবে আসলে আমরা ফিল করতে পারিনি। পরিবারের একটা মানুষ না থাকা কিংবা সে আর কোনোদিন আসবে না, অনুভূতিটা আসলেই অন্যরকম শোক। ভাবলেই আসলে আমার খারাপ লাগে আমার কাকিমা কিংবা ছোট ছোট দুটো ভাইয়ের জন্য। আমার ছোট কাকু, ছোট কাকু মানেই আমাদের কাছে আনন্দের একটা ঝলক, আনন্দের একটা বন্যা। ছোট কাকু মানেই হঠাৎ হঠাৎ অদম্য একটা আনন্দের বন্যা বয়ে যাওয়া। ছোটবেলা থেকেই মানুষটা এরকম। এই যে আপনারা দেখেন আমাদের বিশ্বাস বংশের ছেলেমেয়েরা কেউ গানে পটু, কেউ নাচছে, কেউ ফটোগ্রাফি করছে, কিংবা বিভিন্ন কালচারাল লাইনে তাদের যে এত পারদর্শিতা, তার পেছনে জেনেটিক্স বলে যে ব্যাপারটি, তার প্রতীয়মান রূপ কিন্তু আমার ছোট কাকু। আজকের এই দিনে তার প্রথম মৃত্যুবার্ষিকী। যদিও পঞ্জিকার তারিখ বা তিথি মিলিয়ে আমরা কিছুদিন আগেই তার মৃত্যুবার্ষিকীটা পালন করে ফেলেছি, কিন্তু ক্যালেন্ডারের পাতায় আজকেই তার প্রথম মৃত্যুবার্ষিকী। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল কাকুকে ট্রিবিউট করে কিছু করব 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 করে বছরটাই চলে গেল। আমার কাছে কাকুর লেখা একটি বই আছে। বইটির নাম আপন ভুবনে অন্তহীন ভাবনা। এই বই থেকে তার লেখা কয়েকটি লাইন আমি আপনাদের আজ পড়ে শোনাব। রাত্রি, ঘুমাতে মন সায় দিচ্ছে না। কেন জানি মনে হচ্ছে রবীন্দ্রনাথের চাঁদের হাসির বাঁধ ভেঙেছে গানটির কথাগুলো সত্যিই হলো। ইটের পর ইট গেঁথে নির্মিত দালান কোটা, তার মাঝে নেই চাঁদের দেখা, তারাও আজ দেখা যাচ্ছে না।
ভাবি মৃত্যুর 100 বছর পর চট্টগ্রামের কি অবস্থা হবে? রাতের সুন্দর কি আর দেখা যাবে না? রাত দেখতে না পেলে আগামী প্রজন্ম রবীন্দ্রনাথের মতো চাঁদের হাসি তো দেখতে পাবে না, চাঁদের জোছনায় তারার সৌন্দর্যে নাইতে পারবে না। কচ্ছপ কিন্তু 500 বছর বাঁচে, আর আমাদের ক্ষণিকের জীবন যার গড় আয়ু মাত্র 70 বছর। আমাদের চট্টগ্রাম নৈসর্গিক পরিবেশে ঠাসা। প্রাকৃতিক দৃশ্যের অপরূপ সুন্দরের জন্য দেশ বিদেশের লোকেরা ভিড় জমায় এখানে। পর্যটকেরা মনে করে আমরা শান্তিতে বসবাস করি। চট্টগ্রামের মাটি সোনার চেয়েও খাঁটি। এই খাঁটি সুন্দর চট্টগ্রামের অবস্থা 100 বছর পর কি হবে বলুন তো? সময় করে বইটিকেও পড়ে দেখবেন, তার জীবনের বিভিন্ন দিক এই বইটিতে উঠে পড়েছে। মানুষটার চলে যাওয়া আসলে আমরা মানতেই পারি না। কিভাবে কিভাবে সবগুলো ধর্মীয় রিচুয়াল আমরা কিন্তু পালন করে ফেলেছি, তবুও কাকু একটা ছোট্ট অনুভূতি আমাদের জীবনে সব সময় রয়ে যাবে। তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার ছোট্ট একটি নিবেদন হলো রবীন্দ্র।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে।